ওরে সাজিয়ে গুজিয়ে আমায় দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে আমায় দে, সাজিয়ে গুজিয়ে আমায় দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে আমায় দে। বড়ই পাতা গরম জলে শুয়ায়া মসুরের তলে, বড়ই পাতা গরম জলে শুয়ায়া মসুরের তলে, আতর গোলাপ চন্দন সিটায় সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে আমায় দে। আতর গোলাপ চন্দন সিটায় সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে আমায় দে। তো দর্শক, আমি একটা ছোট করে গজল করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকলকে ধন্যবাদ।